কাজিপুরে অবাধ গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচনের দাবিতে জামাতে ইসলামের গণমিছিল। মোহাম্মদ পলাশ শেখের রিপোর্টে দেখুন বিস্তারিত। সিরাজগঞ্জের কাজীপুরে জুলাই বিপ্লবের বর্ষপূর্তি পালন অবাধ, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচনে পরিবেশ তৈরির দাবিতে কাজীপুরে জামাত ইসলামীর গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। গত 14ই আগস্ট বৃহস্পতিবার কাজীপুর উপজেলার জামাতে ইসলামের উদ্যোগে এ উপলক্ষে সকাল 10টায় কাজীপুর উপজেলা মেগাই বাজার থেকে একটা গণমিছিল উপজেলার বিভিন্ন এলাকা প্রদক্ষিণ শেষে আলমপুর চৌরাস্তা মোড়ে পথসভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কাজীপুর উপজেলা জামাতে ইসলামের আমির অধ্যাপক জাহিদুল ইসলাম স্বপন। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য সিরাজগঞ্জ জেলা জামাতের আমির ও কাজীপুর সংসদীয় আসনের এমপি পদ প্রার্থী মোহাম্মদ শাহিনুর আলম শাহিন তার বক্তব্য, সরকারি অফিসগুলোকে মাস্তানদের ঘাঁটি না বানিয়ে জনগণের তাবেদারি করার জন্য আহ্বান জানান। তিনি জনগণের প্রতি আহ্বান জানিয়ে আরও বলেন, আগামী নির্বাচনকে সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ করতে যারাই প্রতিবন্ধকতা সৃষ্টি করবে, জনগণকে সাথে নিয়ে তা কঠোর হস্তে দমন করা হবে বলে উল্লেখ করেন।
আহ্বান জানাবো, আসুন ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ জামাত ইসলামীর সাথে ঐক্যবদ্ধ হয়ে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে আগামী জাতীয় নির্বাচনে আমরা এই ভূখণ্ডে আল্লাহর আইন এবং ভালো মানুষের শাসন, সৎ মানুষের শাসন, এই স্লোগান নিয়ে আমরা ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে ভূমিকা রাখি, এই আশাবাদ ব্যক্ত করে।
বিশেষ অতিথি হিসেবে অন্যদের মধ্যে বক্তব্য রাখেন কাজীপুর উপজেলার জামাতে ইসলামের সাধারণ সম্পাদক অধ্যাপক আরমান আলী, কাজীপুর উপজেলা মহিলা কলেজের অধ্যক্ষ হাসান মনসুর মিলন, মোহাম্মদ আব্দুস সালাম প্রমুখ বক্তব্য রাখেন। অনুষ্ঠানের শুরুতে উপজেলার বিভিন্ন ইউনিয়নের শত শত নেতাকর্মী গণজমায়েতে অংশগ্রহণ করেন।
নাটোয়া থেকে আজকের গণমিছিল সফল করার জন্য চারটা নৌকা একত্রিত হয়েছে। আমরা এখানে মিছিলের জন্য অপেক্ষা করছি।
আজকে আমাদের জামাত ইসলামের গণমিছিলে আমরা অংশগ্রহণ হতে পেরে আমরা খুব আনন্দিত। আমরা চর অঞ্চলে নাটোরপাড়া 9 নং ওয়ার্ডের থেকে আমার অনেক লোকজন আমরা এসেছি, পুরো একটা।
SMP news 24 news desk.